নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যেই টপিক বা যেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি এখানে আলোচনা করব সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। তো ফ্রিল্যান্সিং কি, কীভাবে আপনি বাড়িতে বসেই বা ঘরে বসেই অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ করবেন এবং আপনি যদি নতুন করে অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ শুরু করতে চান তাহলে আপনি সেটা কীভাবে করবেন এবং কোথা থেকে করবেন, এই সমস্ত কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা হতে চলেছে। তো আপনি যদি একজন নতুন ফ্রিল্যান্সার হিসেবে কাজ শুরু করতে চান তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওটা দেখার পরে অ্যাজ এ ফ্রিল্যান্সার বা ফ্রিল্যান্সিংয়ের যে বেসিক কনসেপ্টটা রয়েছে সেটা আপনার এখানে ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এখানে এটাই আশা করছি যে আজকে এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং কাজে লাগবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটাকে শুরু করা যায়। তো এখানে সবার প্রথমে বুঝে নিই যে ফ্রিল্যান্সিং ব্যাপারটা কি এবং এটা কীভাবে কাজ করে। তো এখানে ফ্রিল্যান্সিংয়ের মানে যদি আপনাদেরকে বলি সেটা হচ্ছে স্বাধীনভাবে কাজ করাকে বোঝায়। তো স্বাধীনভাবে কাজ করা মানে এটাই বোঝায় যে আপনার এখানে কোনো বস থাকবে না, আপনার এখানে কোনো টাইম টেবিল থাকবে না, আপনার এখানে কোনো জায়গা থাকবে না বা আপনাকে কোনো অফিসে যেতে হবে না। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো জায়গায় বসে যখন খুশি তখন কিন্তু আপনি আপনার কাজটা করতে পারেন। তো এই যে কাজ করার পদ্ধতি, এটাকেই বলে ফ্রিল্যান্সিং। এবং আপনি যেহেতু কাজটাকে করছেন তো আপনাকে এখানে ফ্রিল্যান্সার বলা হয়। তো এবার আপনি যদি বুঝতে চান যে কিভাবে এই ফ্রিল্যান্সিং ব্যাপারটা কাজ করে, তো একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে এখানে বোঝানোর চেষ্টা করছি। ধরুন এখানে একজন রয়েছে যার কাছে একটা কাজ রয়েছে, সেটা যে কোনো ধরনের কাজ হতে পারে, ভিডিও এডিটিং হতে পারে, গ্রাফিক ডিজাইনিং হতে পারে, অ্যাপ ডেভেলপমেন্ট হতে পারে, যে কোনো ধরনের কাজ। এবার এর কাছে কাজ রয়েছে, এর কাছে টাকাও রয়েছে, কিন্তু এই কাজটা নিজে করতে পারবে না, কাউকে দিয়ে করাবে। এবার এখানে একজন রয়েছে যার কাছে টাকা নেই, সময় রয়েছে এবং তার কাছে সেই স্কিলটা রয়েছে যেটার মাধ্যমে কিন্তু এর কাজটা এ করতে পারবে। এবার একটা প্ল্যাটফর্মের মধ্যে, সেটা হতে পারে freelancing.com, upwork.com, তারা দুজনে একসাথে হবে। এবার এ একে কাজটা দেবে, দেওয়ার পরে এ যখন এই কাজটা কমপ্লিট করে তাকে আবার রিটার্ন করবে, সে সেই টাকাটা কিন্তু একে দিয়ে দেবে। এভাবেই কিন্তু ফ্রিল্যান্সিং ব্যাপারটা এখানে কাজ করে। এবার আপনি যদি অ্যাজ এ ফ্রিল্যান্সার নতুন করে কাজ শুরু করতে চান তাহলে আপনার মধ্যে একটা প্রশ্ন আসতেই পারে যে আমার মধ্যে সেরকম তো কোনো স্পেসিফিক স্কিল নেই যেটার মাধ্যমে আমি অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ করতে পারি। তো এখানে আমি আপনাদেরকে বলে দিই যে এখানে এরকম কোনো কিছু ব্যাপার নেই যে আপনাকে আজকে মনে হলো যে আমি অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ করবো তো কালকে থেকে আমি কাজ শুরু করে দেবো, এরকম কোনো ব্যাপার নেই। একটা নির্দিষ্ট কাজ করতে গেলে আপনাকে একটা স্কিল শিখতে হবে, সেটার পিছনে আপনাকে সময় দিতে হবে। সেটা হতে পারে 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে, 3 মাস হতে পারে, 1 মাস হতে পারে। আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি সেই স্কিলটা কত তাড়াতাড়ি শিখবেন এবং সেটার মাধ্যমে আপনি কত তাড়াতাড়ি অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ করা শুরু করতে পারবেন। তো আপনি প্রথমে নিজেকে কোশ্চেন করুন যে আমি কোন স্কিলটা এখানে শিখতে পারি যেটার মাধ্যমে আমি অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ করতে পারি। এখানে অনেক অপশন রয়েছে, ভিডিও এডিটিং হলো, কন্টেন্ট রাইটিং হলো, গ্রাফিক ডিজাইনিং হলো, ওয়েব ডেভেলপমেন্ট হলো। আপনি এগুলো কীভাবে শিখবেন সেটারও কিন্তু অনেক টিউটোরিয়াল ফ্রিতেই কিন্তু আপনি ইউটিউবের মধ্যে পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আপনি যে কোনো একটা স্কিল কিন্তু এখানে শিখতে পারেন। তো ফ্রিল্যান্সিং কি, কিভাবে ফ্রিল্যান্সিং কাজ করে এবং কিভাবে আপনি আপনার যে স্কিল রয়েছে সেটা এখানে শিখবেন, এই তিনটে জিনিস নিয়ে আমি এখানে কথা বললাম। এবার এই তিনটে জিনিস আপনি পার করার পরে একটা মেন কোশ্চেন আছে যে আমি সব কিছুই করলাম, এবার কাজ কোথায় পাবো? এখানে অনেক প্ল্যাটফর্ম রয়েছে অনলাইনের মাধ্যমে যেখানে কিন্তু আপনার দেশের বা বিদেশের বা বাইরের বা ফরেন ক্লায়েন্ট, অনেক ক্লায়েন্ট আপনি এখানে পেয়ে যাবেন যারা কিন্তু এখানে কাজের জন্য এইসব প্ল্যাটফর্মে এসে থাকে। তার মধ্যে থেকে সবথেকে যে মেন মেন প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো হচ্ছে freelancing.com, upwork.com, fiverr.com। এই সমস্ত ওয়েবসাইটের মধ্যে আপনি যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি খুব সহজেই আপনার যে স্কিল রয়েছে সেই স্কিল রিলেটেড কাজ কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন।
এবার এই সমস্ত
প্ল্যাটফর্মের মধ্যে আপনাকে আপনার অ্যাকাউন্ট বানাতে হবে। এবার সেখানে আপনি দেখতে পাবেন যে কাজ রয়েছে। এবার সেই কাজের মধ্যে গিয়ে কি করতে হবে, আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার পরে সামনের জন যে রয়েছে সে আপনাকে কন্ট্যাক্ট করবে এবং আপনাদের মধ্যে যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনি সেখানে কাজটা পেয়ে যাবেন। এবার কাজ কমপ্লিট করুন, টাকা নিন, কাজ কমপ্লিট করুন, টাকা নিন, বাস এতটুকুই। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে এবং কাজে লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবেন, কারণ আমি আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসছি।